নিঃসঙ্গ দ্বীপে আরিফ ছিল এক তরুণ সাহসী যুবক। একদিন সে একটি মালবাহী জাহাজে করে মধ্যপ্রাচ্যে কাজের উদ্দেশ্যে রওনা দেয়। তার চোখে ছিল স্বপ্ন, একদিন অনেক টাকা রোজগার করে নিজের গ্রামের বাড়িতে মায়ের জন্য একতলা বাড়ি বানাবে। জাহাজ যখন গভীর সমুদ্রে, তখন হঠাৎ ভয়ঙ্কর ঝড় শুরু হয়। বাতাসের গর্জন, বিশাল ঢেউ আর বজ্রপাতের শব্দে পুরো জাহাজ কেঁপে ওঠে। নাবিকরা চিৎকার করে সাহায্য চাইছিল, কিন্তু জাহাজ ক্রমেই পানির নিচে তলিয়ে যাচ্ছিল। আরিফ কিছুতেই হাল ছাড়েনি। সে একটি ভাঙা লাইফবোটে উঠে পড়ে আর ঢেউয়ের সঙ্গে ভেসে যেতে থাকে। কতক্ষণ সে জ্ঞান হারিয়ে ভেসেছিল সে নিজেও জানে না। হঠাৎ চোখ খুলে দেখে সে একটি অজানা দ্বীপের তীরে পড়ে আছে। শরীর ছিল ভিজে, ক্লান্ত, আর মনে একটাই প্রশ্ন, এখানে কি আমি একাই? প্রথম কয়েকদিন ছিল ভয়ঙ্কর। খাবার নেই, আগুন নেই, কোনো মানুষ নেই। সে জঙ্গলে খুঁজে খাওয়ার মতো ফল সংগ্রহ করে। ছোট একটি গুহা খুঁজে সেখানে থাকতে শুরু করে। ধীরে ধীরে সে কাঠ, পাথর আর শুকনো পাতার সাহায্যে একটা ছোট কুঁড়েঘর তৈরি করে নেয়। পাথরের ঘষামাজায় আগুন জ্বালাতে শেখে। দিন যায়, মাস যায়, আরিফ এখন দ্বীপের সাথে মানিয়ে নিয়েছে। সে একটি ছোট বাগান করে, যেখানে কলা, পেঁপে আর কচু চাষ করে। কাছের নদী থেকে মাছ ধরে খায়। সে বুঝে গেছে, এই দ্বীপে বেঁচে থাকতে হলে নিজেকেই নিজের বন্ধু, পরিবার এবং রক্ষাকর্তা হতে হবে। একদিন সে আকাশে একটি বিমান দেখতে পায়। দ্রুত সে সেকতে গাছের ডাল দিয়ে বড় অক্ষরে লেখে, হেল্প। সৌভাগ্যবশত বিমানটি সংকেত দেখে নিচে খবর পাঠায় এবং তিন দিন পর উদ্ধারকারী দল এসে আরিফকে উদ্ধার করে। আরিফ ফিরে আসে নিজের দেশে, কিন্তু সে আর আগের মতো সাধারণ ছিল না। সে হয়ে উঠেছিল প্রকৃতির সন্তান, এক সাহসী বেঁচে থাকা যোদ্ধা। সে জানত, জীবন কখনো থেমে যায় না, শুধু সাহস, ধৈর্য আর আত্মবিশ্বাস থাকলেই অজানা দ্বীপেও জীবনের আলো জ্বলে উঠতে পারে।